সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, 12তম বিসিএস সাধারণ জ্ঞানের যে কয়টা প্রশ্ন এসেছিল সেগুলো আজকে আলোচনা করব। যে বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? যে বাংলাদেশের বৃহত্তম হাওর হলো হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর মৌলভীবাজার ও সিলেট জেলার 5টি উপজেলায় বিস্তৃত এই হাওরটি। ছোট বড় 240টি বিল ও ছোট বড় 10টি নদী নিয়ে গঠিত এই হাকালুকি হাওর। তাহলে আমরা জানলাম যে হাকালুকি হাওর হলো সবচেয়ে বড় হাওর এবং হাকালুকি হাওর মৌলভীবাজার ও সিলেট জেলার 5টি উপজেলায় বিস্তৃত এই হাকালুকি হাওর। এরপরে যে আমাদের প্রশ্নটি ছিল সে প্রশ্নটি ছিল স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়েছিল 1971 সালের কত তারিখে? যে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়েছিল 1971 সালে 2 মার্চ বাংলাদেশের জাতীয় পতাকা 71-এর এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে প্রথমে জাতীয় পতাকা তোলা হয়েছিল। সবুজ জমিনের উপরে লাল বৃত্তের মাঝখানে সোনালী মানচিত্র খচিত পতাকা ওই দিন পতাকা উত্তোলন করেছিলেন তৎকালীন ডাকসু ভিপি আসমা আব্দুর রউফ। তারপরে প্রশ্ন হলো যে গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের <clears throat> লোকসঙ্গীত? আমাদের 3 নম্বর প্রশ্ন হলো গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? যে গম্ভীরা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অর্থাৎ রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের লোকশিল্পী। গম্ভীরা বাংলাদেশের লোকসঙ্গীতের অন্যতম একটি ধারা। পশ্চিমবঙ্গের মালদাহ জেলা ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে গম্ভীরা প্রচলন আছে। বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই গাম্ভীরা প্রচলন আছে এবং গাম্ভীরা আমাদের একটা লোকসঙ্গীত। এটা আমাদের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার গাম্ভীরা প্রচলিত আছে। তারপরে প্রশ্নটি হলো আমাদের যে মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? যে মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল, সেটা হলো আমাদের প্রশ্ন। তার পরবর্তী প্রশ্ন, মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল এবং তখন তার নাম ছিল পুন্ড্রনগর। যে মহাস্থানগড় যখন বাংলার রাজধানী ছিল, মহাস্থানগড়ের চিত্রটি আপনি দেখলেন যে মহাস্থানগড় যখন বাংলার রাজধানী ছিল তখন তার নাম ছিল পুন্ড্রনগর এবং বাংলাদেশের একটি প্রাচীন শহর যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত এবং বগুড়া জেলায় অবস্থিত। এটা বগুড়া জেলায় অবস্থিত। এটি প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী ছিল এবং খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে 12 শতক পর্যন্ত এটি গুরুত্বপূর্ণ শহর ছিল এই মহাস্থানগড় বা পুন্ড্রনগর। তারপরে প্রশ্নটি হলো যে হাজার হ্রদের দেশ ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। ফিনল্যান্ড ফিনীয় উচ্চারণটা হলো সুওমেন তাসাভাল বা সুইডীয় এটা উচ্চারণ ফিনল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। যে উত্তর পশ্চিম ইউরোপে বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলির একটি। এর এক তৃতীয়াংশ এলাকা সুমেরুবৃত্তের উত্তরে অবস্থিত। এখানে ঘন সবুজ অরণ্য ও প্রচুর হ্রদ রয়েছে।
প্রাচীর ঘেরা প্রাসাদের পাশাপাশি আছে অত্যাধুনিক দালান কোঠা। দেশটির বনভূমি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলো দেশটির বনভূমি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলোকে প্রায়ই ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর। আমাদের তারপর প্রশ্নটা হলো যে বাস্তিল দুর্গ পতন ঘটেছিল কবে? যে আমাদের একেবারে শেষে প্রান্তে আমরা যে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কবে? বাস্তিল দুর্গের পতন ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 1789 সালের 14 জুলাই, যখন প্যারিসের উত্তেজিত জনতা বাস্তিল দুর্গ আক্রমণ করে। যখন প্যারিসের জনতা উত্তেজিত হয়ে বাস্তিল দুর্গ আক্রমণ করে দখল করে নেয়। এটা হলো 1789 সালের 14 জুলাই তাহলে বাস্তিল দুর্গের পতন হয়েছিল। এটি ছিল রাজতন্ত্রের দমন নিপীড়নের প্রতীক এবং এই ঘটনার মধ্যে দিয়ে বিপ্লব আরো বেগবান হয়েছিল। যে বাস্তিল দুর্গের পতন হয়েছিল 1789 সালের 14 জুলাই, যে উত্তেজিত জনতা বাস্তিল দুর্গ আক্রমণ করে এবং তারা দখল করে নিয়েছিল। বাস্তিল দুর্গ প্যারিসের একটি পুরাতন দুর্গ এবং কারাগার। ফরাসি বিপ্লবের সময় এটি রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বিবেচিত হতো। বিপ্লবীরা এটিকে দখল করে সেখানকার বন্দীদের মুক্ত করে নেয় এবং অস্ত্রাগার লুট করে নেয়। প্রশ্ন এবং 12তম বিসিএস এর একেবারে শেষ প্রশ্নটা ছিল, মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কোন সালে? যে মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কোন সালে, সেটা হলো আমাদের এই আজকে 12তম বিসিএস এর সাধারণ জ্ঞানের একেবারে শেষ প্রশ্নটি। এবং আমি দেখলাম ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযোগকারী যে খাল সুয়েজ খাল, এই সুয়েজ খালটি জাতীয়করণ করেছিল 1956 সালে। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল 1956 সালে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।